ও মাই গড, বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়ে দিয়ে ইতিহাস গড়ল জিম্বাবুয়ে। এদিকে বিশ্ব চ্যাম্পিয়নরা একটি t20 সিরিজ খেলতে যায় জিম্বাবুয়েতে। শনিবার প্রথম t20 ম্যাচে ভারতের টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়েকে। শূন্য রানে এক উইকেট হারায় জিম্বাবুয়ের এক ওপেনার। তারপর একের পর এক উইকেট পড়তে থাকে। সেদিন জিম্বাবুয়ের অধিনায়কও ভালো করতে পারেননি সিকান্দার রাজা। দলের হয়ে সর্বোচ্চ উনত্রিশ রান করেন ক্যালিব মাদানি। বিশ ওভার শেষে একশো পনেরো রান করেন জিম্বাবুয়ে। ভারত একশো ষোলো রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শূন্য রানে আউট হন অভিষেক শর্মা। এরপর জিম্বাবুয়ের বোলারদের কাছে রীতিমতো নাস্তানাবুদ হতে হয় ভারতীয় ক্রিকেটারদের। এদিন দলের হয়ে সর্বোচ্চ একত্রিশ রান করেন শুভমান গিল। বোলিংয়ে দাপট দেখিয়েছে জিম্বাবুয়ের বোলিং লাইন। এদিন তিনটি করে উইকেট নেন সিকান্দার রাজা ও চাতারা। শেষ পর্যন্ত উনিশ ওভার পাঁচ বল খেলে একশো দুই রানে অল আউট হতে হয় ভারতকে। এজন্যই লিজেন্ডারি ক্রিকেটাররা বলেন, t20 এই শর্ট ফর্মে কোনো দলকে ছোট করে দেখতে নেই। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।